থ্রি পিসের মেলা লইছি ভাই, থ্রি পিসের মেলা খালি 10 পিস করে 10 পিস করে অফার চলবো ভাই।
কি ভাই? থ্রি
কালেকশন দেখেন ভাই,
আজকে দেখেন আর একটা দেখেন, ওরে ভাই
এটা দিব ভাই 180, 180 ভাই।
180, এটা 180 থ্রি পিসের মেলা নাকি ভাই?
মেলা ভাই 10 পিস মাত্র 800 টাকা ভাই।
10 পিস মাত্র দেখেন রে ভাই,
ভাই এই কালারটার কথা আমি না বললেও পারি না, কালারটা ভাই নিজের পছন্দ সব দেখেন ভাই।
এটা কি ভাই? এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে 150, দামাকে একটা অফার দিন ভাই 200, 200 ভাই, 200 ভাই।
ওয়াও, ধামাকা দিয়েছেন ভাই, 200 টাকা দিয়ে দিয়েছেন ভাই, দিয়ে দিয়েছেন। সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে দেখেন সিজনের কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন সিজনের কালেকশন।
জি, এটা গর্জিয়াসটাকে একবার শুধু দেখেন, এটা এই যে দেখেন ভাই।
ওরে ভাই, গর্জিয়াসটা দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই দেখেন, দেখছেন এটা চমক নাকি ভাই রে ভাই?
জি ভাই, মেলার চমক ভাই, দেখেন একবার হাতা সহ কিন্তু কাজ হচ্ছে।
এই দেখছেন, এই যে দেখেন রে ভাই, কালেকশন দেখেন রে ভাই, ওরে ভাই ডিজাইন এই যে দেখেন, দেখছেন?
এই যে কালেকশন ভাই, 10 পিস ভাই দেখেন। জি, এই যে দেখেন ভাই কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
ও কালেকশন দেখেন আজকে মেলা নিয়ে আসেন
জমজম ভাই 10 পিস মাত্র 300, 280 ভাই, 280 ভাই দিছি ভাই, চাইতে দেরি হইব দিতে দেরি হইব না।
300 টাকা, এটা 200 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই, 200।
10 পিস 2500 ভাই, 10 পিস 3900 ভাই।
ওরে ভাই
10 দেখেন একবার 10 পিস 5500।
কালার গুলো দেখেন রে ভাই, এই যে দেখেন যে বুটিক্স এর ভাই, ভাই এই যে দেখেন যে ভাই, ভাইরাল কালেকশন দেখেন আর একটা সবচেয়ে ভাইরাল নাকি ভাই?
এই যে বুটিক্স এর কালেকশন ভাই, প্রতি ডিজাইনের 10। এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন।
ভাই ওয়াও ভাই, ওরে ভাই 10টা 2800 ভাই।
জি ভাই, এই কালারটাই কোনো জায়গায় পাইতো না ভাই। কোথায় ভাই 10টা 2800 ভাই, 10 পিস 2800 ভাই।
এটা দেখেন,
আরি কাজের মধ্যে 10 পিস 3900 ভাই।
10 আর একটা দেখেন জয়পুরি নাকি ভাই?
জয়পুরি ভাই, জয়পুরি ভাই, প্রত্যেকটা ডিজাইন ভাই মনে জুড়ানোর মতো ডিজাইন এখন দেখেন ভাই।
ভাই ও দেখেন,
এটা হচ্ছে জমজমের মধ্যে কাজ করা ভাই।
ও মাই গড,
ভাই থ্রি পিসের মেলা লইছি ভাই, থ্রি পিসের মেলা খালি 10 পিস করে 10 পিস করে অফার চলবো ভাই।
কি ভাই? থ্রি আজকে 10 পিস করে অফার থাকবে ভাই।
10 পিস করে অফার, 10 পিস 800 ভাই, ভাই 10 পিস 2500 ভাই, 10 পিস 3900 ভাই, 10 পিস 3900 ভাই।
কি ভাই 10 পিস 800 টাকা ভাই। ওরে ভাই 10 পিস 3900।
খালি কালার দেখেন একবার, 10 পিস 5200 ভাই, 5200 ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রে ভাই 5200। এ কালার গুলো দেখেন রে ভাই, 500 টাকা ভাই।
খালি কালার দেখেন একবার, 10 পিস 5500 টাকা ভাই, 10 পিস 5500 ভাই, 10 পিস 5300 ভাই, 10 পিস 5300 ভাই।
কি কয় রে ভাই, আজকে ধামাকা অফার। 10 পিস 300 টাকা ভাই।
আরো আছে ভাই, আরো অফার আছে ভাই আজকে।
আরো আছে নাকি ভাই? এই রে ভাই, এই আজকে মেলা নিয়ে আসেন
এই যে দেখলাম না, খালি মেলা মেলা লইছি জমজম ভাই, 10 পিস মাত্র 10টা 7700 টাকা ভাই, 10 পিস 7700 টাকা।
700 টাকা ভাই, জমজম ভাই। এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এই মেলা চলবে।
এই যে দেখেন খালি মেলার মেলা চলবো ভাই। এই যে দেখেন স্টক খালি করবো ভাই, স্টক খালি করবো ভাই, কোনো অফারে কোনো বাদ থাকবো না ভাই আজকে।
হ্যাঁ আজকে দোকান খালি করে দেবেন ভাই একদম পুরো।
খালি কালেকশন দেখেন একবার, খালি মন মাতানো কালেকশন থাকবো ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার ভিউয়ারদের জন্য ভাই থ্রি পিসের একটা মেলা লইছি ভাই, থ্রি পিসের মেলা ভাই, থ্রি পিসের মেলা ভাই, 10 পিস মাত্র 800 টাকা ভাই, 10 পিস মাত্র 800 ভাই।
কি মেলা লাগছে ভাই? থ্রি পিসের মেলা নাকি ভাই? 10 পিস মাত্র 800 টাকা ভাই।
গইনা নিব, গইনা নিব, 10 পিস মাত্র 800, তাও কিন্তু থ্রি পিস ভাই।
কি কয় রে ভাই, গুনে নিতে পারবে তো ভাই? সব থ্রি পিস নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এই যে জামা 10 পিস মাত্র 800 ভাই।
এই যে দেখাই দিন, এই যে 10 পিস থ্রি পিস মাত্র 800 টাকা।
এই যে সালোয়ার, এই যে ওড়না ভাই, 10টা থ্রি পিস মাত্র 800 ভাই, মাত্র 800, 10 পিসের মেলা ভাই আজকে।
এই যে ওড়না তাই তো ভাই, 800 টাকা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন যে ভাই, ভাইরাল কালেকশন ভাই, 10টা 2500 টাকা ভাই।
এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই, 10টা 2500 ভাই, 10টা 2500 টাকা ভাই, 10টা 2500 ভাই। খালি দেখেন আজকে মেলার মেলা চলবো ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আজকে একদম থ্রি পিসের ধামাকা অফার রে ভাই।
এই যে দেখেন ভাই, 10টা 2800 ভাই, 10 পিস 2800 ভাই।
ওরে ভাই 10টা 2800 ভাই কি কয় রে ভাই,
ভাই এগুলা কথা কাজে 100% দোকানে এসে দেখে নিবো ভাই ইনশাল্লাহ ভাই।
পারবে তো ভাই ইনশাআল্লাহ।
10 পিস মাত্র 2800, মাত্র 2800 ভাই।
এই 10 পিস মাত্র 2800 টাকা ভাই। এগুলো কি বুটিক্সের না ভাই? এগুলো ভাই এগুলো বুটিক্সের ভিতরে ভাই।
জি বুটিক্স এর মধ্যে ভাই সবই দেখাবো ভাই, বুটিক্স পাকিস্তানি লোন সব আছে ভাই।
এই যে সব আছে তো ভাই। এই যে দেখেন রে ভাই, কালেকশন দেখেন রে ভাই, 10 পিস 2900।
এই যে কালেকশন ভাই, 10 পিস 2900 ভাই, 2900 টাকা ভাই।
দেখছেন
এই যে দেখেন সামনে পিছনে প্রিন্ট ভাই।
কোয়ালিটি কি রে ভাই, একদম দেখছেন,
ভাই রঙের আগে এক ফোঁটা কষ কাটলে জামা রিটার্ন ভাই, রং কষ 100% গ্যারান্টি ভাই।
দেখছেন রং কাশি গ্যারান্টি তাই তো ভাই? 100% গ্যারান্টি। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন থ্রি পিসের একদম ধামাকা আছে।
এই যে দেখেন আজকে অফার আর অফার, মেলা মেলা চলবো ভাই।
এই রে ভাই আরি কাজের ভিতর দেখেন,
আরি কাজের মধ্যে ভাই, আরি কাজের মধ্যে 10 পিস 3900 ভাই, 10 পিস 3900, সামনে পিছনে অল ওভার আরি কাজ করা হবে ভাই, ফুল বডিতে আরি কাজ।
10 পিস 3900। ফুল বডিতে দেখেন আরি কাজ করা আছে দেখেন। এটা কালার ডিজাইন আছে নাকি ভাই?
10 ভাই বহুত ডিজাইন আছে, প্রতি ডিজাইনে 4টা করে কালার হবে ভাই।
চারটে করে কালার আছে।
জি পেডিতে 20 পিস করে মাল হবে, আপনি চাইলে 10 পিস 5 পিস করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস হলে দিতে পারবেন ভাই?
সর্বনিম্ন হচ্ছে 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা বিকাশ অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবে।
আর যারা আসতে চাচ্ছে তাহলে কি
আর যারা দোকান আসতে চায় সরাসরি আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 93 নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস।
বিসমিল্লাহ থ্রি পিস তাই ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপরও যদি সমস্যা হয় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিবে ভাই। এই যে দেখেন 10টা 4200 ভাই, 10টা 4200।
এই যে দেখেন, এই দেখেন দেখছেন 10টা 4200
এই বাংলাদেশ চ্যালেঞ্জ সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মাল আমরা ফার্স্ট এত কম দামে দিতেছি ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই,
জি ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই।
তারপর সিকোয়েন্সের ভিতরে তাই তো ভাই?
জি হাতা সহ কিন্তু প্রিন্ট হবে ভাই, হাতা সহ প্রিন্ট হবে।
আতা সহ প্রিন্ট কত ভাই?
মাত্র 10 পিস 4200 টাকা ভাই, 10 পিস 4200 টাকা ভাই।
4200 টাকা। হ্যাঁ, এটা তো কালার আছে ভাই,
ভাই বহুত ডিজাইন আছে, অনেক কালার আছে ভাই, সব পেডি পেডি থাকবো, আপনি পেডি থেকে বাইসা নিতে পারবেন ভাই।
এরকম পেটি পেটি আসে নাকি ভাই? এগুলো পেটি পেটি আসে, বাইসে বাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি জি
আচ্ছা ওকে।
এই যে দেখেন ভাই জয়পুরি ভাই, জয়পুরি ভাই কালেকশন শুধু একবার দেখেন, প্রিন্ট গুলো দেখেন একবার, মাশাআল্লাহ কোনো কমতি নাই ভাই।
এই যে দেখেন আর একটা দেখেন জয়পুরি নাকি ভাই? ভাই ওরে ভাই কালেকশন দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ।
অন্য হবে 5 হাত, সেলার হবে 2.5 গজ।
আড়াই গজ হবে,
10 পিস 4500 টাকা ভাই, 10 পিস 4500 টাকা ভাই, 10 পিস 4500 টাকা দিতেছি আজকে ভাই, 10 পিস 4500 টাকা, শুধু অফার আর অফার চলবে ভাই।
10 পিস 4500। কি কয় রে ভাই, দেখছেন আজকে মাত্র 4500 টাকা তাই ভাই? পিস পরে। আচ্ছা এই আর একটা কি ভাই, এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন রে ভাই।
কালেকশন দেখেন একবার ভাই, এটা হচ্ছে ফুল আরি কাজ করা, সামনে পিছনে হাতা সহ কাজ করা হবে ভাই, পুরো বডিতে কাজ করা।
আড়ি আড়ি কাজ করে, ফুল বডিতে কাজ করে।
জি আর এটার প্রাইস দিতেছি মাত্র 10টা 4500 টাকা ভাই, শুধু প্যাকেজ।
আজকে শুধু প্যাকেজ হবে তাই তো,
বললাম না মেলা চলবো, ভিডিও যতদিন আছে অফার ততদিন আছে, কোনো স্টক খালি ই নাই, শেষ নাই ভাই।
মেলা চলবে। এগুলো তো কুরবানি ঈদের কালেকশন তাই তো ভাই?
এগুলো 12 বছর চলে ভাই, লাভের জিনিস এক কথায়।
12 বছর চলে।
3000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে তাই তো ভাই?
জি ফুল বডিতে কাজ হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
প্রাইস মাত্র 10 পিস 4500 টাকা ভাই, 10 পিস 4500 টাকা ভাই।
4500 টাকা। আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, এই যে দেখেন যে বুটিক্সের ভাই ভাই
এই যে বুটিক্স, এই যে বুটিক্স এর কালেকশন ভাই, প্রতি ডিজাইনে 10টা করে কালার হবে ভাই, 10টা করে কালার হবে প্রতি ডিজাইনে ভাই।
10টা করে কালার হবে। এই দেখেন, দেখছেন কালার গুলো দেখেন, দেখছেন তাই তো ভাই?
জি পেডিতে 10টা কালার থাকবে, আপনি 10টা কালার থেকে চয়েস করে নিতে পারবেন।
চয়েস করে নিতে পারবে দেখেন
আর এটার প্রাইস দিতেছি 10টা 4500 টাকা ভাই, 10 পিস 4500।
10 পিস 4500,
এটা কিন্তু আমরা সব সময় দিচ্ছি 10 পিস 5500, 5200।
200।
আজকে দিতেছি 10 পিস 4500।
কিন্তু আজকে এত কম দেওয়ার কারণ কি?
ভাই আমাদের হচ্ছে স্টক ওভারলোড হয়ে গেছে, খালি করমু, এই কারণে মেলা দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর ঈদ রয়েছে কিন্তু আরো 2-3 মাস, এর আগে আমরা চাইতেছি কাস্টমারের অল্প টাকা দিয়ে মাল কিনা বেশি টাকা সেল করতে পারবো।
হ্যাঁ, 2-3 মাস আছে, বেশি টাকা সেল করেন, রাইট।
জি, এটা হচ্ছে 10 পিস 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
গরমের আরাম ভাই, বাটিক।
এই যে দেখেন বাটিক নাকি, এটা তো গরমের আরাম রে ভাই।
জি ভাই, এই যে ভাই আরি কাজ করা, তাও আবার কাজ ছাড়ার দামে দিমু কাজ করা থ্রি পিস।
এই যে আরি কাজ করা দেখেন, দেখছেন, কাজ ছাড়াই একদম
কাজ ছাড়া যে দামে কিনবো আমি কাজ করা থ্রি পিস দিমু ওই দামে ভাই।
হ্যাঁ সেই দামে দেবেন, তাই তো ভাই?
জি ভাই, আজকে এটার প্রাইস দিতেছি 10 পিস 5200।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি বাটিক ভাই? এটা ভাই চন্ডি বাটিক, দেখছেন?
এটা হচ্ছে চন্ডী বাটিক ভাই। জি, বাটিকের অনেক কোয়ালিটি আছে, বাটিকের অনেক কোয়ালিটি আছে।
এই যে 10 পিস
এটা হচ্ছে 10 পিস 5200।
5200।
কিন্তু এটার ওড়না আর সালোয়ার, ওড়না আপনার 5 হাত মাইপা নিব।
হ্যাঁ হ্যাঁ, মাইখানে দেন, তারপর টার্সেল আছে, হ্যাঁ ভাই।
জি জি জি, টার্সেল করা, এই যে 2.5 হাত ঘের হবে ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, এই যে দেখছেন?
আর 2.5 গজ সালোয়ার মাইপা নিব, হাতার কাপড় এক্সট্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই গজ সালোয়ার ভাই। আচ্ছা, এটা আছে আপনার হাতাটা, হ্যাঁ।
জি, হাতার কাপড় এক্সট্রা 4 পিস, মাত্র 10টা 5200 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 4 পিস 5200। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এই যে কাজের ভাই
এই যে দেখেন কাজের বাড়ি, ওরে ভাই ডিজাইন দেখেন,
কালেকশন ভাই, দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই মনে জুড়ানোর মতো ডিজাইন, এক কথা নিজেরই পছন্দ হয় ভাই, নিজেরই পছন্দ হয় প্রত্যেকটা জামা ভাই।
ফুল বডিতে কাজ করে তো ভাই, একদম নিজেরই পছন্দ হবে তো ভাই। এটা তো গরমে ব্যবহার করে খুব আরাম পাবে ভাই।
ভাই এগুলো হচ্ছে এসি কটন কাপড়, বাড়িতে এসি লাগানো লাগবো না ভাই, থ্রি পিস দিয়ে এসির কাজ হয়ে যাবে।
এসি কটনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হয়ে যাবে তো ভাই ইনশাল্লাহ।
জি ভাই, এসি কটন কাপড়ের নাম হই কিন্তু ভাই এসি কটন, এত গরমের আরাম ভাই।
এসি কটন। আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস দিতেছি 10টা 5200 টাকা ভাই।
5200
যান আরো 200 কম, 10টা 5000 বরাবর ভাই, মাত্র 500 টাকা পিস পড়লো।
পিস পড়লো। এটা কেন বিক্রি করবো কত ভাই?
এগুলো বিক্রি করবো হচ্ছে আপনার 1200 থেকে 1300, দ্বিগুণ লাভ। জি ভাই, কাজ করা থ্রি পিস মানে 1200 1300।
1200, 2 গুণ লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
কাজ করা থ্রি পিস মানে আছে 1200-1300 টাকা, ওকে।
1200 1300 টাকা। জি, এই যে দেখেন ভাই সবচেয়ে ভাইরাল কালেকশন।
এই যে দেখেন আর একটা ভাইরাল নাকি ভাই? ভাই ওয়াও, কোথাও তো পাবে না ভাই।
জি ভাই, এই কালারটাই কোনো জায়গায় পাইতো না ভাই, এই কালারটাই আমি চ্যালেঞ্জ করলাম কেউ পাইবো না ভাই, আনকমন ভাই।
বিসমিল্লাহ থ্রি পিস মানে এটা একটা ব্র্যান্ড ভাই,
জি, ব্র্যান্ডের কাছে ব্র্যান্ডের থ্রি পিস থাকে ভাই।
ব্র্যান্ডের কাছে ব্র্যান্ডের থ্রি পিস। আচ্ছা আচ্ছা, দেখছেন
জি ভাই, আর এটা কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ হবে ভাই।
সেম কাজ, তাই তো?
কালার গুলা মাশাআল্লাহ দিলে 100% চয়েসফুল, যে কটা কালার দেখাবো ওই কটাই কালার পছন্দ হবে ইনশাআল্লাহ ভাই।
100% সাইজ হবে, পছন্দ হবে তো ভাই?
জি, আর এটা প্রাইসটাও কিন্তু আজকে একবারে পছন্দের মধ্যে দিতেছি, একবারে হাতে নাগালে ভাই, মাত্র 550 ভাই, 550।
হাতের নাগালে দিয়েছেন তো ভাই? এটা কত দিয়েছেন ভাই? মাত্র 550,
তারপরও দোকানে আসলে কম।
কম আছে তো ভাই?
জি ভাই, তারপরও দোকানে আসলে কম। এটা 10 পিস 5500 টাকা ভাই, 500 টাকা।
5500।
জি, এই যে পাকিস্তানি লোন।
এই যে পাকিস্তানি লোন ভাই, এই যে দেখেন, দেখছেন অরিজিনাল পাকিস্তানি লোন দেখেন, একদম কোয়ালিটি বলতে ভাই।
জি ভাই,
এই যে ভাই একদমই ফ্রি সাইজ,
এই যে দেখেন ভাই, ফ্রি সাইজ, হাতির মতো যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো ভাই।
সবাই পারবে তো ভাই।
আর প্রত্যেকটা জামার মধ্যে কিন্তু এই যে পাকিস্তানি ডিজিটাল লেখা থাকবে ভাই।
এই যে পাকিস্তানি ডিজিটাল লোন দেখায় দেখছে, দেখছেন?
জি, এই যে প্রত্যেকটা মালের মধ্যে লেখা থাকবে, যত মোটা হোক কাপড়ের রঙের আগে যদি কষ কাটে জামা রিটার্ন চেঞ্জ করতে পারবো, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই তো যত মোটা হোক হবে, তাই তো ভাই? দেবেন তো ভাই? রানিং যে প্রোডাক্ট, ওই প্রোডাক্টটা নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, আর এটার প্রাইস দিতেছি 10 পিস মাত্র 5200 টাকা।
আচ্ছা, 10 পিস 5200।
জি ভাই, 10 পিস 5200 ভাই, কাপড় একদম তুলার মতো সফট হবে ভাই।
কাপড়গুলো ভাই, একদম দেখছেন তুলার মতন সব। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভাই,
এই আর একটা দেখেন, এটা দিল্লি বুটিক্স নাকি ভাই?
এই যে এটা হচ্ছে দিল্লি বুটিক্স। জি ভাই, দিল্লি বুটিক্স।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতের এটা গোল জামা বানাইতে হবে।
এটাও কিন্তু হাতার কাপড় এক্সট্রা হবে ভাই, গুল জামা বানাইতে পারবে এক কথায়। জি, গুল জামা বানাইতে পারবো।
এই হাতের কাপড় কি এক্সট্রা নাকি ভাই?
জি, হাতার কাপড় এক্সট্রা, গলার মধ্যে কিন্তু আপনার খুব গর্জিয়াস একটা কাজ দেওয়া হয়েছে, প্লাস প্যানেলেও কাজ দেওয়া হয়েছে।
নিচেও কাজ করেছে, প্যানেলও কাজ করা আছে দেখেন,
এগুলো হচ্ছে ভাই এক কথায় লাভের জিনিস।
এগুলো লাভের জিনিস, রাইট আছে।
জি, এগুলা নিব 300-400 টাকা চোখ বন্ধ করে লাভ করতে পারবো।
হুম হুম 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
জি জি, এগুলো বিক্রি করতে পারবো না, লাভ করতে পারবে। এগুলো হচ্ছে 550 থেকে আমার কাছ থেকে নিয়ে আপনার হচ্ছে 900-1000 টাকা সেল করতে পারবে।
হুম সেল করতে পারবে, রাইট।
জি ভাই, এটার প্রাইস হচ্ছে 550 করে দিতেছি, আজকে আর একটু কমাই দিব, মাত্র 520, 10 পিস 5200 টাকা ভাই, 300 টাকা কিন্তু ডিসকাউন্ট পাইতেছে ভাই।
আচ্ছা, মাত্র 5200 টাকা। আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
আর একটু কম হয় না ইনশাল্লাহ, দোকানে আসলে আমরা সামথিং কমাই দিব ভাই।
কমাই দেবো, রাইট। আচ্ছা ওকে।
জি ভাই।
এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন, এটা কি ব্ল্যাক কালারের ভিতরে ভাই?
ভাই এই যে একটা জামাটা শুধু একবার দেখেন, জামাটা শুধু একবার দেখেন ভাই।
এই যে দেখেন, ওরে ভাই কালারটা দেখেন,
ভাই এগুলা হচ্ছে আপনার মোবাইলে কি এরকম দেখা যায় না, কিন্তু বাস্তবে এগুলা চোখ ধাঁধানো একটা কালেকশন ভাই।
চোখ দাদা নাই ভাই,
এগুলা হচ্ছে চোখ ধাঁধানো। এটা যে কটা কালার, চারটা কালার হয় ভাই। আমি কালার, জি কালার গুলো আমি দেখাইতেছি, চারোটা কালার মাশাআল্লাহ দিলে চয়েসফুল কালার।
60 টাকা কালার নাকি ভাই এটা ভাই? এই দেখেন, হুম হুম চয়েসফুল কালার।
জি, এই যে এটা হচ্ছে আপনার মাস্টার কালার, কালারটা শুধু একবার দেখেন।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন কালার, মাস্টার কালারটা।
এটা হচ্ছে মেহেরুন কালার, মাশাআল্লাহ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বেগুনি কালার, জাম কালার যেটাকে বলে।
বেগুনি কালার।
জি, কালার গুলা কিন্তু মাশাআল্লাহ দিলে।
আচ্ছা দেখছেন প্রত্যেকটা কালারই তো ভাই মাশাআল্লাহ ভাই।
জি ভাই, আর এটার প্রাইসও দিতেছি মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
550 টাকা কি কয় রে ভাই,
এগুলা চোখ বন্ধ করে ভাই 1200-1300 টাকা সেল করবো।
চোখ বন্ধ করে শোরুমে রাখলে বিক্রি হবে ভাই,
জি ভাই, এগুলা হচ্ছে দেখলেই মানে সেল, এক কথায় লাভের জিনিস। আর আজকে কিন্তু বললাম ওই আজকে যেটা প্রত্যেকটা থ্রি পিস থেকে অন্য সব জায়গা থেকে আপনি 50 থেকে 100 টাকা কম পাইতেছেন।
লাভের জিনিস কম পাইতেছে ভাই।
জি, পাইকারিতে যে 500-1000 টাকা কম, এরকম এগুলো হচ্ছে বাউতাবাজি।
আচ্ছা আচ্ছা, 12টা বাজে।
পাইকারিতে হচ্ছে 200-100 টাকা, হয়তো 50 টাকা 100 টাকা তফাৎ হইতে পারে, এত বেশি তফাৎ হয় না।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা, তাই তো ভাই?
এই যে আরেকটা কালেকশন দেখেন, ফুল বডি। জি, আর এটার কাপড়টা ভাই একদম তুলার মতো সফট, একটা একবারে সোজা কথা, যেটা মন এত নরম হয় না ভাই, কাপড়টা যেত এত নরম।
তুলার মতন।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 650।
আচ্ছা দেখছেন
জি, 10 পিস 6500 টাকা ভাই।
650 টাকা। কি কয় রে ভাই, 10 পিস 6500 টাকা।
ভাই 6500 টাকা। এটা কিন্তু 10 পিস ছিল 8500, আজকে দিতেছি 6500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান খালি করা আবার তাই তো, স্টক খালি করবো।
দোকান খালি করবো ভাই, স্টক খালি করবো এক কথায়। জি,
আচ্ছা এই আর একটা দেখেন, ওয়াও, এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে জমজম।
জমজমের ভিতরে।
জি, জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে দেখেন, দেখছেন ও কালেকশন দেখেন, দেখছেন অসাধারণ।
জি, এই যে দেখেন ভাই কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কোনো কমতি নাই। জি, প্রত্যেকটা মালে কিন্তু আপনার ক্যাটালগ থাকবে, প্লাস হচ্ছে এই যে গলার মধ্যে ডিজাইনটা, নামটা লেখা থাকবে।
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা জমজম, জমজম ডিজিটাল।
জি, জমজম। আর এটা ব্যাক সাইডটা একবার শুধু দেখেন, এই যে সালোয়ার হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত, সালোয়ার হবে ফ্লেক্সিবল সালোয়ার, আর ওড়নাটা হবে 2.5 হাত, গের হবে 5 হাত, নামাজি ওড়না হবে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ব্যাক সাইডটা। হুম হুম এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা পুরোপুরি আপনার 2.5 গজ হবে, তাই তো ভাই?
জি জি, পুরোপুরি 2.5 গজ আছে।
কেউ যদি মনে করে আবার গ্যালাস সালোয়ার আপনি জামা বানাইতে পারবেন।
এই যে 2.5 হাত গিয়ার হবে, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে ভাই।
এই দেখছেন ওড়নাটা দেখেন, এটা তো ডিজিটাল প্রিন্টের ভিতরে, তাই তো ভাই?
প্রত্যেকটা ওড়না তো দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যায়। জি জি, এই কারণে আমরা কয়েকটা ওড়না দেখাই দিই।
দেখাই দিচ্ছেন
এটার প্রাইস দিতেছি 10 পিস ৭৫০০ টাকা ভাই, 500 টাকা, মাত্র 750 টাকা, যেখানে আপনার কিনা পর 850 টাকা, পার পিসে 100 টাকা করে কম পাইতেছেন বা এগুলো হচ্ছে আপনি এক কথায় কিনা দামে সেল করতে পারবেন পাইকারি।
৭৫০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা দামে সেল করতে পারবেন।
জি, পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন।
হ্যাঁ,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে জমজমের মধ্যে কাজ করা ভাই, জমজমের মধ্যে কাজ করা।
এই যে দেখেন আরেকটা দেখেন, ও মাই গড, জমজমের ভিতর কাজ করে,
এটা কিন্তু কাজের অনেক কোয়ালিটি আছে, আমরা হয়তো ভিডিও লং হইব দেখে দেখাইতে পারতেছি না, প্রচুর কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটি দেখেন, দেখছেন ফুল কাজ করে তো ফুল বডিতে কাজ করে, তাই তো ভাই?
জি, এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়, সামনে পিছনে হাতা সহ অল ওভার কাজ হয়, অন্য কাজ হয়।
ভিডিও স্ক্রিন উপর নাম্বার, সেই নাম্বারে কল দিলে আপনি বলে দিতে পারবেন না বা দেখাইতে পারবেন না ভাই,
আপনি ভিডিও কলে আপনি কালার চয়েস করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা না।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর এটা প্রাইস দিতেছি মাত্র 950 টাকা ভাই, 950 টাকা।
মাত্র 950 টাকা।
এটা জি, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হয় ভাই।
কালার ডিজাইন তো আছে, হ্যাঁ চারটে করে কালার আছে।
জি, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
এগুলো প্রাইস 950 টাকা।
950 টাকা, 10 পিস 9500 টাকা।
আচ্ছা ওকে, এই যে এটা কিরা রে ভাই, এটা তো
এই যে ভাই জর্জেট, এগুলো হচ্ছে আপনার ঈদের সিজনের কালেকশন ভাই, সিজনের কালেকশন।
এই যে দেখেন, দেখছেন সিজনের কালেকশন।
জি, এটা গর্জিয়াসটাকে একবার শুধু দেখেন, এটা হচ্ছে 4 পিস ভাই, ফলসের কাপড় সহ।
ও রে ভাই, গর্জিয়াসটা দেখেন, দেখছেন
হ্যাঁ জি জি, ফলসের কাপড় সহ, পায়জামার কাপড় সহ, ওড়নাটা একবার শুধু এই যে দেখেন, ওড়নাটা ফুল গর্জিয়াস কাজ করা হবে ভাই।
ফলসের কাপড় সহ। ওনারা একটু দেখা দেন ভাই, ওনারা দেখা দেন। এই যে দেখেন ওনারা দেখছেন। আচ্ছা আচ্ছা, ফুল গর্জিয়াস কাজ হ্যাঁ ভাই।
আর জি জি, আর এটার প্রাইসও দিতেছি আজকে একবারে মাথা নষ্ট করা প্রাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা ভাই, 1000 টাকা, 1050 টাকা ভাই।
1050 টাকা, 1050 টাকা।
জর্জেটের মধ্যে আরো কোয়ালিটি আছে, এই যে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু আজকে একবারে শেষ মেলার অফার দিতেছি 300, 200, 180 ভাই, 180 ভাই, 300, 280 ভাই, 280 ভাই দিছি ভাই, চাইতে দেরি হইবো, দিতে দেরি হইবো না ভাই।
এগুলো কি, এগুলো থাকে, এগুলো মাত্র 300, এগুলো 300। কি কয় রে ভাই, 300 টাকা, এটা 200 টাকা ভাই, দিয়ে দিয়েছেন ভাই 200, দিতে দেরি হবে না ভাই।
এদিকে আরো আছে ভাই, কোয়ালিটি শেষ নেই ভাই।
আরো আছে নাকি ভাই? ওরে ভাই, এটা কি ভাই, এটা কি কালেকশন ভাই?
এই যে একবার শুধু দেখেন ভাই, এটা হচ্ছে 150 ভাই, জামাটা শুধু একবার দেখেন ভাই।
ওয়াও, 150। দেখছেন যে, ওরে ভাই, কত ভাই?
এগুলো হচ্ছে কিন্তু আপনার মাত্র 220, 220, এই যে লন 240।
220। আচ্ছা, এই 240।
জি ভাই, আরো এরকম প্রচুর ডিসকাউন্টের সাথে আমাদের কাছ থেকে মাল পাবেন ভাই।
প্রতিটা প্রোডাক্টের আপনার 150, 200, 220 টাকা ডিসকাউন্ট চলতেছে, তাই তো ভাই?
জি, 200, এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস চলে। জি, এই যে দেখেন
ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে। আচ্ছা, এই আরেকটা দেখেন, দেখছেন? ওরে কালেকশন দেখেন, ও ধামাকা দিয়েছেন ভাই, 200 টাকা দিয়ে দিয়েছেন ভাই, দিয়ে দিয়েছেন ভাই, দিতে দেরি হবে না।
কালেকশন দেখেন ভাই, ভাই এটার মধ্যে কিন্তু আজকে ধামাকা একটা অফার দিন ভাই, 200, 200 ভাই, 200 ভাই, চাইতে দেরি হইবো, দিতে দেরি হইবো না ভাই, তাও কিন্তু ওড়না সহ কাজ ভাই, ওড়না সহ কাজ হইবো ভাই।
অন্য সব কাজ নাকি ভাই?
জি, সিকোয়েন্সের কাজ মাত্র 200 ভাই।
সিকোয়েন্সের ভিতরেই ভাই। ওরে 200 টাকা,
1450 টাকার থ্রি পিস মাত্র 1250 ভাই, 1250 টাকায় থ্রি পিস দিব আজকে ভাই।
1250 টাকা,
এগুলা কিন্তু 1800 2000 টাকা সেল করবে।
2000 টাকা সেল দিতে পারবে।
জি ভাই, সুতির মধ্যে সব পাইকারি ভাই, আমরা খুচরা বেশি না, এক পিস দুই পিস মাল সেল করি না আমরা।
আচ্ছা ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? সব পাইকারি, সেল করে না।
এই যে একটা কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই,
এটা দিব ভাই 180, 180 ভাই, আপনার ভিউয়ারদের জন্য 180 ভাই, 180 ভাই, তাও কিন্তু ওড়না সহ কাজ হইব ভাই, ওড়না সহ কাজ, জামায়াতে সহ কাজ, 180 ভাই, 180 ভাই।
180, এটা 180, 180 টাকা দিন, অন্য সহ খাওয়া ভাই 180 টাকা দিচ্ছেন,
খালি চাইতে দেরি হইব ভাই, বিসমিল্লাহ দিতে দেরি হইব না ভাই ইনশাআল্লাহ ভাই।
দিতে দেরি হবে না। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র 1350 টাকা ভাই, মাত্র 1350, তাও কিন্তু গলায় স্টোন ওয়ার্ক করা গোল্ডেন কালারে ভাই, দেখার মতো ভাই মাশাআল্লাহ, কোনো কমতি নাই।
1350 টাকা। হ্যাঁ, এই যে দেখছেন গোল্ডেন কালার ভিতরে 180 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছেন কত হচ্ছে ভাই?
1350 টাকা ভাই।
1350 টাকা। হ্যাঁ,
জি, সুতির মধ্যে সবচেয়ে বেস্ট, যারা একটু হাই কোয়ালিটি সুতির মধ্যে চায় তাদের জন্য ভাই।
তাদের জন্য এই যে দেখেন,
জি, এটা কাপড় ভাই কি বলবো, যত বলবো তত কম হইব।
এই যে ততই কম হবে।
এটা কাপড়টা কিন্তু মাশাআল্লাহ কোনো ই নাই, কমতি নাই।
এটা বলে এর বলার ভাষার কোনো ই নেই, তাই তো ভাই?
জি ভাই, এত সফট একটা কাপড়।
শেষ হবে না।
আর এগুলা কিন্তু আপনার, জি, এটাগুলো কিন্তু আপনার সচরাচর সব দোকানে পাইবেন না।
ভাই ওরা কাজ করাও আছে, পাইবে না তো ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি কিছু দোকানে পাইবেন, আর আল্লাহর রহমতে আমাদের কাছে পাইবেন।
পাইবে, হ্যাঁ,
এই একটা মালের জন্য বিশ্বাস করবেন না ভাই, 4 থেকে 5 মাস ওয়েট করা লাগে এই মালের জন্য।
করে লাগে তো, তাই তো ভাই?
জি, কাপড় আর হচ্ছে কোয়ালিটি চাহিদা মাশাআল্লাহ অনেক।
এগুলো চাহিদা কেমন ভাই?
কাপড় যেগুলো একটু ভালো মানের, ওগুলো চাহিদা সব সময় থাকে।
প্রচুর চাহিদা থাকে। হ্যাঁ,
এটা হচ্ছে এক কথা 12 মাস ফলের মতো, কিন্তু আমরা দিতে পারি না, গাছে হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
প্রিন্ট করতে কাজ করতে অনেক সময় লাগে। সালোয়ার গুলা মানে বলার বাইরে আমার ওরকম ভাষা নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
ওড়নাটা সহ হবে কাট আউট কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই মাথা নষ্ট দিয়ে দেন ভাই, 1450 টাকা ভাই
এটা প্রাইসটা দিব আজকে মাত্র 1450 টাকা। 1450 টাকা এটা প্রাইস দিতেছি ভাই। নর্মালি কিন্তু এগুলো 1800 টাকা প্রাইস থাকে।
নর্মালি।
জি, আমি আজকে দিতেছি স্টক খালি করা থ্রি পিসের যেহেতু একটা মেলার অফার দিতেছি, এই কারণে আজকে দিতেছি 1450, এক কথায় অর্ধেক কম।
হ্যাঁ হ্যাঁ, 14 ভাই, যারা আমি একটা অনুরোধ করি ভাই, আজকে আমার কাস্টমার একটা রিকোয়েস্ট করবো ভাই, যারা 30 থেকে 40 হাজার টাকার মাল নিয়েছে তারা কি সেই ক্ষেত্রে আপনি কি কুরিয়ার সার্ভিস কি ফ্রি করে দিতে পারবেন ভাই?
জি বলেন ভাই। ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে দুইটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। জি, ওটা আমাদের তরফ থেকে যাতে সেল করে লাভ করে আবার আমার কাছে আসতে পারে।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
আর ওই দুইটা থ্রি পিস হচ্ছে তাদের গাড়ি ভাড়া ভাই, সেল করবো গাড়ি ভাড়া যাতে উসুল হইতে পারে ভাই।
আসতে পারে রাইট ভাই, গাড়ি ভাড়া। হ্যাঁ, যাক মাশাআল্লাহ, ভালো লাগলো কথা শুনে। আচ্ছা এই যে দেখেন, এগুলো দিচ্ছেন মাত্র কত ভাই প্রাইস ভাই?
এটা হচ্ছে 1450 টাকা ভাই।
1450 টাকা। হ্যাঁ,
জি, এটা হচ্ছে মুসলিম কটনের থেকে একটু ভালো মানের। এটা কাপড়ের নামটা আমি প্রকাশ করবো না, কারণ এটা কপি হয়ে যায়।
হুম হুম, কফি হয়ে যাবে রাইট, বলা যায় না।
কিছু কিছু মাল আছে যেগুলো বলা যায় না।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন রে ভাই,
জি জি, এই যে দেখেন ভাই, এই কালারটার কথা আমি না বললেও পারি না। কালারটা ভাই নিজের পছন্দ, সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে এই কালারটা।
এই কালারটা
এটার মধ্যে চারটা কালার হয়, চারটা কালার থেকে সবচেয়ে বেশি চলে এই কালারটা ভাই।
সবচেয়ে রানিং চলে তাই তো ভাই?
জি, এই কালারটা। আর এটার ওড়নাটা মাশাআল্লাহ কোনো কমতি নেবে।
এটা ফুল দেখেন কাজ করা দেখেন এগুলো
ওড়নাটা একবার শুধু দেখেন, একটা সুই ফালানোর মতো জায়গা নাই।
নাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন উন্নত দেখেন কাজ,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু কোনো কমতি নাই। আর এটার প্রাইস দিব আজকে মাত্র 1550 টাকা ভাই।
আবার সিকোয়েন্স আছে এগুলো ভাই।
জি, ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সে দুইটা কাজ করা হবে ভাই, মাত্র 1550।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1550 টাকা।
জি, এই যে সবচেয়ে ভাইরাল কালেকশন বাসুদেব, এই যে
আচ্ছা, এই রে ভাই, 2025 সালে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখছেন
জি ভাই, এই যে দেখেন, এটা ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, শেরওয়ানি থেকে কোনো কম না ভাই।
কম হবে।
জি, একটা লেহেঙ্গার মধ্যে এত কাজ হয় না ভাই, এটার মধ্যে যে কাজ
এই যে দেখেন দেখেন, ওড়নাটা তো ভাই গর্জিয়াস তো ভাই, দেখছেন?
ভাই, দেখছেন লেহেঙ্গার মধ্যে এত কাজ হয় না, এটার মধ্যে যে কাজ দেওয়া আছে।
এই দেখেন ওড়নাটা দেখেন,
আর এটা প্রাইস দিয়েছি মাত্র 1650 ভাই, 1650 ভাই।
1650 টাকা তাই দিয়ে দিয়েছেন মাত্র 1650 টাকা।
ভাই এগুলা মনে করেন আজকে শুধু আপনার ভিউয়ারদের জন্য দিতেছি ভাই, এগুলা সবসময় পাওয়া যায় না। তারপর আমি আপনার ভিউয়ারদের জন্য স্টক করে রাখতেছি একদম চিপ রেটে, যাতে নিয়ে লাভ করতে পারে ভাই।
লাভ করতে পারে এই থ্রি পিস কিন্তু লাভ আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, এগুলোর মধ্যে লাভ বেশি ভাই। এটা এই যে এইসব জর্জেট সুতি, এগুলোর মধ্যে আপনার চোখ বন্ধ করে 500 টাকাকে হাতে রাখবেন, 500 টাকা, তারপরে যত পারেন, তারপরে যত পারেন, সর্বনিম্ন লাভ হচ্ছে 500।
আচ্ছা 500 টাকা, হ্যাঁ তারপরে সেল হয়ে যাবে। হুম হুম 500।
জি, আর এটা হচ্ছে অর্গানজার মধ্যে ভাই, অর্গানজা, পাকিস্তানি অর্গানজা ভাই।
আচ্ছা এই রে ভাই, এটা কি রে ভাই? পাকিস্তানি অর্গানজা, হ্যাঁ?
জি জি, আর এটা ওড়নাটা একবার শুধু দেখেন, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস কাট আউট করা।
এই কাট আউট করে দেখেন।
জি, এটা প্রাইসটা আজকে দিব একবারে হাতে নাগালে ভাই।
ওরে ভাই ওনারা দেখেন সেল করবে তো ভাই।
এগুলো হচ্ছে 2500 থেকে 3000 টাকা সেল করবো। জি, 2500 থেকে 3000 টাকা সেল করবো। এটা প্রাইস দিতেছি মাত্র 1550, মাত্র 1550 টাকা দিতেছি ভাই।
আজকে আপনি দিচ্ছেন কত ভাই আজকে ভাই? 1550 টাকা ভাই। কাজই তো আছে ভাই 1000-1200 টাকার ভাই, ভাই কাজ আছে,
ভাই কাজ থাকলে কি আমি চাই আমার ভিউয়ার্স নিয়ে, আমার কাস্টমার নিয়ে লাভ করতে পারবো।
লাভ করতে পারে,
জি, আমার হচ্ছে সেল বেশি লাভ কম।
লাভ কম,
আমার কাস্টমার সহজে অন্য জায়গায় যায় না, যখন আমার কাছে নাই আমার কাছে অর্ডার দিয়ে তারপরে যায়, মানে তারপরে খালি হাতে ফেরত যায় না।
তারপরে যায়, হ্যাঁ ফেরত যাবে না, যায়নি আর যাবেও না, তাই তো ভাই?
জি,
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন, খালি আজকে চমক, মেলার চমক ভাই।
এটা চমক নাকি ভাই রে ভাই?
জি ভাই, মেলার চমক ভাই, দেখেন একবার হাতা সহ কিন্তু কাজ হইব।
এই দেখছেন হাতা সহ কাজ, হ্যাঁ
জি, হাতা সহ কাজ, আর এটার হচ্ছে পায়জামাতে সহ কাজ হইব।
সেলারও কাজ, হ্যাঁ সেলারও কাজ আছে দেখেন।
জি, সালোয়ারের সহ কাজ হইব। এই যে দেখেন সালোয়ার সহ কাজ, ওড়নাতেও কাট আউট করা হবে।
আচ্ছা
প্রত্যেকটা ওড়নাতে আজকে আমরা এবার কাট আউট করে আনছি ভাই।
এই যে ওড়নাতে দেখেন কারোর কাজ করা আছে, দেখেন দেখছেন
জি, এই যে দেখেন, এটা প্রাইস দিতেছি মাত্র 1650 টাকা ভাই। জি, 1650 টাকা।
1650 টাকা ভাই।
এগুলোর প্রাইস আমরা
এগুলো তো অন্য অন্য শপে আপনার যমুনা ফিউচার মার্কেটে বসুন্ধরাতে ভাই আপনি তো 5000 7000 টাকা নেবে ভাই,
ভাই, এগুলা হচ্ছে 5000 7000 টাকা আমার কাস্টমাররা নিয়ে 4 থেকে 5000 টাকা সেল করবো।
সেল করবে, হ্যাঁ
জি, আমি দিতেছি মাত্র 1650 টাকা ভাই, আমার লাভ কম সেল বেশি।
সেল বেশি।
জি, আর এগুলোর প্রাইস আমরা সবসময় ভিডিওতে বলি না, কিন্তু এবার বলে দিতেছি, একটা আকর্ষণ মেলা অফার দিছি ভাই।
আচ্ছা আচ্ছা হুম মেলা অফার দিয়েছেন এই জন্য, তাই তো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা রেট আমরা কোনো সময় ভিডিওতে বলি না।
বলেন না।
এই যে দেখেন, এই যে একটা জামা, গাউসিয়া মার্কেট ঘুরতে পারবেন ভাই।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন পুরো গাউসিয়া মার্কেট ঘুরতে পারবে, পাবে না তো ভাই?
জি, এইসব জামার কোনো পাইবেন না, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এই যে দেখেন দেখছেন,
এই যে গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, এরকম একটা জামা কোনো জায়গায় পাইবো না। আর এটা ওড়নাটা একবার শুধু দেখেন, ওড়না দেখলেই তো ভাই মাথা নষ্ট, ওড়না দেখলেই মাথা নষ্ট ভাই।
এই যে ওনারা মাথা নষ্ট তো ভাই, ওনারা আরো গর্জিয়াস ভাই।
এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ, কোনো কমতি নেই ওড়নার মধ্যে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোন দিকে কোন দিনে ইনশাআল্লাহ।
জি, এগুলোর মধ্যে চারটা করে কালার হবে।
এগুলো কালার আছে না ভাই? চারটে করে কালার, হ্যাঁ কালার আছে।
জি, চারটা করে কালার। আমি আপনাকে আরেকটা কালার দেখা দিতেছি, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এই এই দেখেন আরেকটা কালার দেখেন,
এগুলো হচ্ছে আপনার দামি ড্রেস তো দামি কালার থাকে, কমন কোনো কালার থাকে না, এগুলোর মধ্যে সব আনকমন কালার থাকে।
কমন কালার। আচ্ছা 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 দেখছেন একদমই দেখেন খুবই কোয়ালিটিফুল।
এই যে এখনো কিন্তু বাসটাও কিন্তু ছুটানো হয় না।
আপুদের পড়লে একদম থাকবে তাই তো?
এখনো কিন্তু বাসটাও ছুটানো হয়নি।
হ্যাঁ দেখছেন,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা, মাত্র 1750।
মাত্র 1750 টাকা। আচ্ছা ওনারা দেখি ভাই, ওনারা হ্যাঁ
এগুলো হচ্ছে সেল করবো ভাই 4000, 4500, 5000 টাকা সেল করবো।
সেল দেবে। হ্যাঁ আচ্ছা
জি জি, এগুলো 4500, 5000 টাকা সেল করবো।
সেল করবে। দেখেন দেখছেন ওনারা দেখেন।
জি, কোনো কমতি নেই ওনার মধ্যে। এগুলোর কাজটা ধরলে বুঝতে পারবে কাজটা কত, কাজটা ধরলে বুঝতে পারবে কত সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা দেখছেন কাজগুলো দেখেন একদম দেখেন। আচ্ছা এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এগুলো হচ্ছে 1750 ভাই। জি জি, আরো প্রচুর কোয়ালিটি আছে, যারা আমাদের কাছ থেকে মাল নিবে, কুরিয়ারে নিবে বা দোকানে এসে নিবে, দোকানে এসে নিলে সরাসরি দেখে নিবে।
1750 টাকা।
যারা কুরিয়ারে নিবে 510 টাকা বিকাশ অ্যাডভান্স করে ভিডিও দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিয়ে দেখে তারপরে নিতে পারবে ভাই।
তারপরে দেখে নিতে পারবে তাই তো ভাই?
জি, আপনি 10টা থেকে একটা কালার চয়েস করতে পারবেন, এরকম সুবিধা দেওয়া থাকে ভাই।
আরো 5টা 10টা দোকান যাচাই করে তারপরে ভাই সব আসেন।
জি, তারপরে আপনি আসার আগে আপনি 5টা দোকান যাচাই করে পরে আমার কাছে আসেন, তার জন্য আমার সুবিধা হইব, কারণ আপনাকে বুঝাইতে একটু কম হইব।
আপনি নিয়ে নেন না নেন আগে দোকানটা ভিজিট করেন, পরে এখন কম হবে রাইট। আচ্ছা সুবিধা হবে,
জি, আমার জন্য বিক্রি করতে সুবিধা হইব। তারপরে বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, পুরান মাল দিয়ে নতুন মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে।
আসসালামু আলাইকুম।